অ্যালকোহল গন্ধ লাগে আমার করছি, দেখো। ওকে করেই দেখাবো, না হয় যা হবে হবে। তবে হ্যাঁ, হে গাইস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো বহু দিন পর বহু দিন পর মনে হচ্ছে যেন এরকম ভিডিও বানাচ্ছি, কারণ পুজোর জন্য, পুজোর আগে থেকে শপিং থেকে শুরু করে পুজোর ভিডিও থেকে শুরু করে হতেই চলছে হতেই চলছে বাইরের ভিডিও। তো বাড়ির ভিডিও সেরকম করে হয়নি। তো মনে আমার তো মনে হচ্ছে যেন বহুকাল পরে আমি একটু কিচেনে ভিডিও করছি। কিচেনে এসছি মানে বুঝতেই পেরে গেছো কিছু না কিছু বানাবো। তো ইভিনিংয়ে আজকে কী খাবো? মোমো, চিকেন মোমো। তো দেখো চিকেনটাকে ফার্স্ট একটুখানি টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করছি, আর কিছুই না। আর হ্যাঁ, আমার ওই কি বলে রান্নার ভিডিও করতে করতে ফোনের ব্যাক ক্যামেরাটা গেছিলো, ঠিক আছে, আমি আর ওই রিস্ক নেবো না। তো রান্নার ভিডিও যতটা সম্ভব একটু কম করার চেষ্টা করবো, হয়তো অনেকে আবার পছন্দ করো রান্নার ভিডিও, তো যাই হোক। তো দেখো চিকেনটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটাই নিয়েছিলাম, তো পেঁয়াজটা দেরি হয়ে গেছে গো, রেডি করতে করতেই দেরি হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল মোমো দেখবে, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই না? এবার দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট, হ্যাঁ ওকে, দেন পরিমাণ মতো নুন দেব। কত তিনশোর মতো মাংস আছে এরকম। একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যদিও কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো না দিলেও চলে, বাট একটুখানি দিচ্ছি। এটা লঙ্কার গুঁড়ি নয়, ওই ম্যাট্রাসি মশলা যেটা বলি আমরা। তারপরে দিচ্ছি একটুখানি সয়া সস। কেমন একটা অ্যালকোহল গন্ধ লাগে আমাকে। আবার তোমরা বলবে বৌদি তাহলে কি খেয়ে দেখেছো? সবাই জানে গো এর গন্ধটা, না খেলেও। তো দেখো এই যে চিকেনটার সাথে সব কিছু নিয়ে নিলাম, এবার ভালো করে মিক্সড করে দিচ্ছি। দেখো ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, তো এইবার এটাই হচ্ছে যে কি বলবো, আমার কাছে টাফ কাজ লাগে সব থেকে। বেলোরে, তারপরে ঘরোরে, মোড়োরে, ঘন্টা খাওয়ার জন্য মানে দু মিনিটে তো খাওয়া হয়ে যাবে, তো তার জন্য কত পরিশ্রম করতে হচ্ছে। শুধুমাত্র কি বাইরের খাবার খাবো না, প্লাস প্লাস আমাদের একজন বড় আত্মীয় এসছে, তো তো ভাবলাম চলো, মেয়েও আবদার করছে বাড়িতেই বানাও, এই হচ্ছে ব্যাপার। তো বড় বড় করে করছি যাতে কি হয় সংখ্যায় কম হবে, কিন্তু বড় বড় সাইজে হবে, ফটাফট হয়ে যাবে।
তো আগেও তো অনেকবার দেখিয়েছি মোমে মোমোর রেসিপি, মোমে যাই হোক মোমোর রেসিপি। তো দেখো এখানে চিকেনটা যে মাখিয়ে রেখেছিলাম এখানটা একটুখানি দিয়ে দিচ্ছি। একটু মেয়োনিজ দিলে ভালো হতো নাকি রে? চলো না পুরো। দেখো জাস্ট এইভাবে করছি, খুব একটা এখন শৌখিন করতে পারছি না, এরকমই করছি দেখো। ওকে, তো ঝটপট করি, তারপরে এ করতে দেবো, স্টিম করতে দেবো। এইটা দেখো কত বড় বড়, এগুলো কি দুঃখের গান ফান চালাচ্ছে রে।
দুঃখের গান নয়।
কাজলে কাজলে দেখো এতগুলো মোমো বানিয়ে ফেলেছি, ঠিক আছে। এবার স্টিম করতে দিচ্ছি, স্টিম করতে দিয়ে দিচ্ছি। দেখো এই যে এরকম ভাবে দিয়ে দিয়েছি, এইবার ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে স্টিম। হ্যাঁ কি গরম, উ দারুণ সুন্দর হয়েছে গো, নিজেই বলে যাচ্ছি দারুণ সুন্দর হয়েছে। দেখো মানে কি বলে, আগে থেকে যেহেতু স্টিম করে নিয়েছিলাম না, একটু তেল মাখিয়ে, তো দেখো চুপচাপ উঠে যাচ্ছে, লেগে যাচ্ছে না কিন্তু কিছু। হ্যাঁ আউচ। আবার দেখো এগুলো করা হয়ে গেছে, তো এগুলো আবার দিয়ে দিচ্ছি সেম ভাবে। আর কি বলতো, চাটনিটাও বানিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি চাটনিটা আমি সরি দুপুরেই বানিয়ে রেখেছিলাম, কেন বলতো, কারণ জানি সন্ধ্যেবেলা অনেক লেট হয়ে যাবে এটা ওটা রেডি করতে করতে, তো তার জন্য চাটনিটা বানিয়ে রেখেছিলাম। দাঁড়াও, ক্যামেরাটা এতটাই নিচু হয়ে গেছে। আবার সেম ভাবে ঢাকা দিয়ে স্টিম করতে দিয়ে দিলাম, হতে থাক পাঁচ দশ মিনিট।
ভাই রে ভাই, জীবনটা পুরো কি বলবো, নিম পাতা না, নিম পাতার অনেক উপকার আছে, ধনে পাতা হয়ে গেছে সিরিয়াসলি। এখন বাজে দেখো রাত্রি বারোটা দশ। তো আমাদের মোমো তো খাওয়া হয়ে গেছে, তখন মোমোর ক্লিপ নিতে ভুলে গেছি। তারপরে এডিট করতে করতে এত টাইম চলে যায় বিশ্বাস করো, মানে তারপরে না ওই জন্য আমি কি হয় অন্যান্য দিন সন্ধেবেলাতেই রান্না বান্না সেরে নিই, তারপরে এডিট ফেডিট করি, এইসব করি, নাহলে অনেক লেট হয়ে যায়। বাট আজকে ওই যে মোমোর চক্করে, আর আমার দিদির ছেলে এসছে, তো ও বললো ও চিকেন রান্না করবে, তো সেই করে কি হয়েছে, মোমো খেয়ে ওরা যে যার মতো শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। আর আমার তো এডিটের কাজ, এসে যখন রান্না করি, রান্না করতে করতে বারোটা দশ হয়ে গেছে। এখন যাব ডিনার করতে, মানে চিন্তা করতে পারছো তো। যাই হোক, আজকে ঘুমোতে ঘুমোতে দুটো, তো চিকেন রান্না হয়ে গেছে, একটুখানি দেখাই তো।
এটা সবজি কথা বলো তো।
আমার এই যে চিকেনের ঝোল, আহ কি স্মেল। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর ভালো করে আমি এখন রান্না দেখাতে পারছি না, কারণ কি ওই যে বললাম ক্যামেরাটা খারাপ হয়ে গেছিলো বলে। তো ঠিক আছে, ভালো করেই দেখাবো, না হয় যা হবে হবে। তবে হ্যাঁ, কি বলবো, ঠিক করে দিয়েছে। তো যাই হোক, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।